আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গ্লিসারিন সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার মাত্র 1500 টাকায়। যারা হচ্ছে বাসায় বসে অর্গানিক ন্যাচারাল বিউটি সোপগুলো তৈরি করতে যাচ্ছেন, নিম সাবান, অ্যালোভেরা সাবান, পাপায়া সোপ, অরেঞ্জ সোপ, সজনে পাতা দিয়ে প্রিমিয়াম কোয়ালিটি ন্যাচারাল সোপগুলো তৈরি করে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কম্বো প্যাকটি নিয়ে এসেছি মাত্র 1500 টাকায়। জি, মাত্র 1500 টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির বিগ কম্বো প্যাক অফারটি। আমাদের স্টক খুবই সীমিত, যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই কম্বো প্যাকটির সাথে থাকছে একটি সিলিকনের মোল্ড, এখান থেকে এটি বাছাই করে তারপর পারচেস করতে পারবেন। এর সাথে আপনার আরও রয়েছে এখানে 20 মিলি পরিমাণ মিল্ক ফ্লেভার থাকছে এবং 20 মিলি পরিমাণ কালার, 20 মিলি পরিমাণ হচ্ছে আপনার পারফিউম, 20 মিলি পরিমাণ এখানে আপনার ফ্রেগরেন্স থাকছে এবং এর সাথে 1 গ্রাম পরিমাণ ইরানি বাদি জাফরান থাকছে। একদম প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক জাফরানটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই কম্বো প্যাকটির সাথে। তো যারা হচ্ছে স্বল্প বাজেট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এবং কি নিয়ে ব্যবসা করলে লাইফে সাকসেসফুল হতে পারবেন তা নিয়ে চিন্তা ভাবনা করছেন যে কি নিয়ে ব্যবসা করা যায়, তো তাদের জন্য আমরা বিশেষ করে প্রিমিয়াম কোয়ালিটির কম্বো প্যাকটি নিয়ে এসেছি। মাত্র 2000 কিংবা 1500 টাকায় আপনি আপনার ব্যবসাটা ঘরে বসে শুরু করতে পারবেন। আপনারা হচ্ছে ঘরে অযথা বসে না থেকে এই অর্গানিক সাবানের কম্বো প্যাকটি আমাদের থেকে পারচেস করে এখনই উদ্যোক্তা হয়ে ছোটোখাটো ব্যবসা করে দিতে পারবেন। কারণ বর্তমানে বাংলাদেশে অর্গানিক সাবানের খুবই ভালো ডিমান্ড চলছে এবং যাদের হচ্ছে চুলকানি এবং অ্যালার্জি সংক্রান্ত প্রবলেম আছে তারা হচ্ছে অর্গানিক আপনার বিউটি সোপগুলো তৈরি করতে পারবেন নিম এবং হলুদের মাধ্যমে। তো এই কম্বো প্যাকটি বাজেট ফ্রেন্ডলি হওয়াতে আমাদের স্টক খুবই সীমিত, কারণ প্রতি মিনিটে মেসেজ আসছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কম্বো প্যাকটি হচ্ছে বাজারের অন্য সকল সোপ বেস থেকে আলাদা। আমাদের সোপ বেসটি হচ্ছে almond oil, olive oil, castor oil, sunflower oil, coconut oil এগুলোর সংমিশ্রণে তৈরি করা। তো স্টক খুবই সীমিত, যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।